Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি হচ্ছে কি আজকে মূলত আপনাদের যে জিনিসটা দেখাবো যে আমি একটা বেলায় কি কাজ করি। এখন হচ্ছে দুপুর 3টা বাজে, আমি 3টার সময় ছাদে উঠছি। আজকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, এজন্য একটু আমি সকালে আসতে পারি নাই। আমি এমনি সময় সকালে এসে যাদের বাচ্চা আছে আমি তাদের কিন্তু খাবার দিয়ে দেই, কিন্তু আজকে আমি সেই কাজটা করতে পারি নাই, কারণ আজকে একটু আমি দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, এই জন্য হচ্ছে কি আমি ছাদে উঠতে পারি নাই। কবুতরদেরও আমার খাবার দেওয়া হয় নাই। এই যাদের বাচ্চা আছে, আমরা যদি একটু দেখি বাচ্চাদের, এই যে দেখেন এখানে কিন্তু বাচ্চা, এখানে যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাদের এখানে কিন্তু পটে খাবার নাই। আবার উপরটা যদি দেখি, উপরেও কিন্তু একটা বাচ্চা আছে, এদের পটেও কিন্তু খাবার নাই, খাবার কিন্তু এদের শেষ হয়ে গেছে। আমার সর্বপ্রথম আগে এদের খাবার দিতে হবে। আজকে আমার কিছু করার নাই, খাবার ধোয়া নাই। আমার এই যেই খাবার আমি কিনে নিয়ে আসছি, এই খাবারই হচ্ছে কি আজকে কবুতরকে আমার খাওয়াতে হবে। খাবার এইটুকু আছে, এটুকু শেষ হলে বাদ বাকি আরো কিনে নিয়ে আসতে হবে। আমি সবার আগে যে কাজটা করব, এই যে বাচ্চারা আছে, এই বাচ্চাদের এখানে আমি আগে খাবার দিয়ে দেবো। ধানে প্রচুর পোকা হয়, আজকে আমার কোনো ধান ধোয়া নাই, এই ধানই কবুতরদের খাওয়াতে হবে। তার জন্য আমি একটা কাজ করবো, আমি তো এমনি সময় ধান রেখে দিই, আজকে ধানও রাখা যাবে না, আজকে হচ্ছে গিয়ে ধান সব উঠায় ফেলতে হবে, বাচ্চাদের এখান থেকে উঠায় ফেলতে হবে। দুই জোড়ারই খাঁচায় বাচ্চা আছে, দুই জোড়ার আমি সর্বপ্রথম খাবার দিয়ে দিলাম, আর এখন এদের একটু খাবার দিয়ে দিব। আমি এই কবুতরদের খাবার দিয়ে দিছি। একটা প্রবলেম আছে, এই যে যেই মদ্দাটা আছে, গ্রিজেলের মদ্দা কালোটা, এ কিন্তু অন্য কোনো কবুতরদের খেতে দেয় না। অন্য কোনো কবুতর খাওয়ার সময় প্রচুর ডিস্টার্ব করে, ও হচ্ছে গিয়ে ঠোকায়। এখন তো তিনটাই খাচ্ছে, কারণ তিনটার পেটে খিদা, এই জন্য হচ্ছে কি ও আর ডিস্টার্ব করতেছে না। কিন্তু একটু পরে ওর যখন হালকা পেট ভরে যাবে, তারপরে হচ্ছে এদের তাড়ানো শুরু করবে। আর এরাও হচ্ছে গিয়ে এর ফাঁকেই পেট ভরে খাবার খেয়ে নেয়। আমি 2-3 দিন একে আলাদা করে রাখছি। আলাদা করে রাখার পরে আজকে আমি আপনাদের দেখাতে যাব, আজকেই হচ্ছে কেউ ভদ্রভাবে খাচ্ছে। তো আমরা একটু কাজ করতে লাগি, তারপরে দেখি, এই দেখেন শুরু হয়ে গেছে। এখন ও মুখ দিতে গেলেই হচ্ছে কেউ ঠোকাবে, ও যখনই মুখ দিতে যাবে তখনই হচ্ছে কবুতরটা ঠোকর দিবে। হ্যাঁ দেখেন, ওকে মুখ দিতেই দিবে না খাবারে। দেখেন এখন কিন্তু ও দখল করে আছে।
এই গ্রিজেল কবুতরটাকে ওর নামতেই দিবে না। দেখেন ও কিন্তু যাওয়ার চেষ্টা করতেছে। দেখেন প্রচুর বেজাত এই কবুতরটা। এই কবুতরটাকে আমি কি ফেরত দিব? ঋদু ভাইকে দিয়ে দেবো দিব বলেও আমার দেওয়া হচ্ছে না। আবার ঋদু ভাই এই কবুতরের দাম আমার কাছে পাবে, এই টাকাও আমি এখনো ঋদু ভাইকে দেই নাই। এই কবুতরের দাম পাবে আর এই কবুতরের দাম পাবে, কিন্তু এটা তো আমি আর দাম দিচ্ছি না, কারণ কবুতরটা আমার ফেরত দেওয়া লাগবে, একটা মায়া লাগবে আমার এর সাথে জোর দেওয়ার মতো। মায়া পাচ্ছি না বলে আমি জোর দিতে পারতেছি না কবুতরদের। দেখা যাক কি হয় না হয়। এখন এরা একটু খেতে লাগুক এরকম মারামারি করে, আমি একটু কাজ করি আমার। এখন এদেরও আমার খাবার দিয়ে দিতে হবে। আমি একটু বাচ্চাদের পটে খাবার দিয়ে দিব। আজকে আমার এই ধানই খাওয়াতে হবে, কিচ্ছু করার নাই, কারণ এখন কবুতরের ধান ধুয়ে যদি আমি খাওয়াতে যাই, আমি সময়ের সাথে কুলে উঠতে পারবো না, ধানও ধুতে মানে শুকাতে পারবো না। এই জন্য হচ্ছে কি যে ধান আছে আমার এই ধানই খাওয়াতে হবে আজকের দিনটা। কালকে সকালে আমি ধান ধুয়ে দিব। আমি বাচ্চাদেরকেও খাবার দিয়ে দিলাম, বাচ্চারাও খাবার খেতে চলে গেছে। সব কয়টার পেটে খিদা, এখন সব কটাই হচ্ছে খাবার খাবে। দেখেন এগুলা কিন্তু পাগল হয়ে গেছে। তার আগে আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি আগে পানিগুলা ফেলে দিব, কারণ পানি চেঞ্জ করা বাধ্যতামূলক। আমি আগে পানিগুলা ফেলে দেই। এখানে যে পানিগুলো আছে আমি সব এক এক করে ফেলে দিচ্ছি। পানি ফেলে তারপর হচ্ছে এদের আমি খাবার দিব। খাবার দেওয়ার পরে তারপর হচ্ছে এদের পানি দিয়ে দিব। সব থেকে বেশি পানি খায় হচ্ছে কি এই জোড়া, আর হচ্ছে কি এখানে নিচের জোড়া। এই দুই জোড়াই হচ্ছে কি সব থেকে বেশি পানি খায়। এছাড়া অন্য কোনো কবুতর অত বেশি পানি খায় না। এবার একটু আমি এদের খাবার দিয়ে দিই। কালকের খাবার অল্প একটু বাড়ছে, কালকের খাবারটা দিয়ে দিই। ধান আমার প্রায় শেষ বলতে গেলে। আমি নিচে দুই জোড়াকে খাবার দিয়ে দিলাম, এখন এদের খাবার দিয়ে দিব। কবুতরের কাজ প্রায় সেমই, সব দিনই কাজ সেম, আপনার কন্টিনিউ করতে হবে। আর পরিষ্কারটা রাখতে হবে কবুতর। পরিষ্কার যদি আপনি রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার কবুতর অসুস্থ হবে খুব কম। আমার মাঝে কিন্তু কবুতরের বাচ্চাগুলো মারা যাচ্ছিল, লাস্ট কিন্তু দুটো বাচ্চা মারা গেছে। আমার কাছে মনে হয় যে 50% কারণই হচ্ছে এই অপরিষ্কার। যেই বাচ্চাটা আপনারা দেখছিলেন যে শেখরের কাছে ছিল, সেই বাচ্চাটা কিন্তু ঘাড়ের থেকে ওর পশম ছিল না, পোকায় কিন্তু পোকা না, ওগুলোকে বলে উকুন, উকুন কিন্তু ওর পশম খেয়ে ফেলতেছিল। এর কারণই কিন্তু আমার লফট নোংরা ছিল, ট্রে ময়লা ছিল, ট্রে আমি পরিষ্কার করি নাই, ট্রে থেকে উকুন জন্মাইছে, উকুন হচ্ছে গিয়ে ওই বাচ্চাটাকে ধরছে। লফট নোংরা রাখলেই হচ্ছে গিয়ে শেষ, সেখানে কিন্তু মানে একটা না একটা কিন্তু রোগ থাকবেই বা পোকা জন্মাবেই। এজন্য লফটটাকে পরিষ্কার রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, কবুতরকে খাবারটা টাইম টু টাইম দেওয়ার। আমি কিন্তু সারাদিন কবুতরকে খাবার দেই আর না দেই, আমি কিন্তু ঠিক 3টা থেকে 4টার মধ্যে কিন্তু কবুতরকে খাবার দিয়ে দিই। কবুতর কিন্তু এক বেলা খেলেই যথেষ্ট। লফটটা কিন্তু প্রচুর পরিষ্কার, আগে কিন্তু এরকম পরিষ্কার ছিল না। আপনারা ট্রে গুলা দেখতে পারবেন, আমি কিন্তু প্রত্যেক দিন ট্রে এখন পরিষ্কার করি। আগে পরিষ্কার করতাম না একটাই কারণে, সেটা হচ্ছে যে ঘরের অবস্থা ভালো ছিল না, ঘরের থেকে খালি পানি পড়তো, এই জন্য কিন্তু এগুলো পরিষ্কার করতাম না, কারণ আমার নিজের কাছেই ভালো লাগতো না। কিন্তু এখন কিন্তু আমি প্রত্যেকটা দিন পরিষ্কার করি। এই যে খাওয়া দাওয়া কবুতরের শেষ হয়ে যাবে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে খাবার আমি উঠাই দিব। খাবার উঠাই দেওয়ার পরে কিন্তু আমি সব কয়টা ট্রে পরিষ্কার করে দিয়ে ঘর ঝাড় দিয়ে দিব। প্রত্যেক দিনের কাজ কিন্তু আমার শেষেই এটাই থাকে। তো কবুতর সুস্থ রাখার কিন্তু 50% কবুতর সুস্থ থাকবে আপনি যদি ঘরটা পরিষ্কার রাখেন। আর আমি তো আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে কয় জোড়া ডিম বাচ্চা আছে। উপরে 1, 2, 3, 4, টোটাল 4 জোড়া হচ্ছে কি লফটে ডিম আছে। 5 ওইটা ধরা যাবে না, কারণ ওই নিচের যে ডিমটা আছে এটা ফলস ডিম। টোটাল 5 জোড়া হচ্ছে কি ডিম আছে। আর 1, 2, 3, 3, 4, 4 জোড়া হচ্ছে গিয়ে মানে ফাঁকা আছে, এই জোড়া ডিম পারবে না, বলতে গেলে 3 জোড়াই হচ্ছে গিয়ে ডিম পারবে। আজকের ভিডিওতে একটু একটা বাচ্চা আপনাদের দেখাই। বাচ্চাটা কই গেল? এই বাচ্চাটা একটু যদি আমি আপনাদের ধরে দেখাই, এই বাচ্চাটা খাচ্ছে মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু ভালোই খাচ্ছে। কিন্তু বাচ্চাটার আমি যদি একটু মুখ আপনাদের দেখাই, এই বাচ্চাটার মুখটা আপনারা দেখতে পারবেন। এই যে কিন্তু বাচ্চাটার মুখটা কিন্তু এখান থেকে খোলা থাকে, এখানে কিন্তু মশা কামড়াইছে, মশা কামড়াইছে বা কিছু একটা হয়েছে, কারণ এখানটায় আমি দেখতেছি ফোলা। মশা কামড়ালে তো উপর থেকে আপনার শুকায় যাওয়ার কথা, কিন্তু এটার উপর থেকে শুকাচ্ছে না। ভিতর থেকে একটু আমরা মুখের ভিতরটা যদি দেখি, এর ভিতরটা মুখের ভিতরে কি হয়েছে, এর ভিতরে জানি কি একটা হয়েছে। এইখানে এই কবুতরটার মুখে এখানটায় শুধুমাত্র ফুলে গেছে। এখন আমি একে কিছুই খাওয়াচ্ছি না। এই যে একে মশা কামড়াইছে, এর পায়ে তো মশা কামড়ানোর, পায়ে মশা কামড়ানোর দাগ, একে মশা কামড়াইছে। আমার কাছে মনে হচ্ছে এই মুখেও তাহলে মশা কামড়াইছে। পায়ে যেহেতু এতগুলো মশা কামড়, তাহলে মুখেও কবুতরটার মশা কামড়াইছে। এখন দেখা যাক, কবুতরটাকে আমি কোনো ওষুধ টষুধ কিচ্ছু দিচ্ছি না, আস্তে ধীরে কবুতরটা সুস্থ হয় কিনা আপনারাই দেখতে পারবেন। ভিউয়ার্স, প্রত্যেকদিন কবুতরের কাজ থাকে একই, সব কাজই সেম, যে আপনি প্রত্যেকদিন কবুতরের খাবার দিবেন। আর এটা অনেকেই করে, অনেকেই করে না যে পরিষ্কার রাখাটা। আমি প্রত্যেকদিনই পরিষ্কার রাখি। আমার যদি কাজ বলেন, আমি প্রত্যেকদিন এসে সকালবেলাটা এসে যেগুলো বাচ্চা আছে, যেই খাঁচায় বাচ্চা আছে সেই কবুতরদের আমি খাবার দিয়ে যাই, আর সব কবুতরের পানি পাল্টায় যাই। বিকালবেলা এসে মানে 3টার দিকে, 3টা থেকে 4টা এর ভিতরে আমি চলে আসি। এই সময় এসে আমি সব কবুতরদের খাবার দিয়ে দিই, আর সব কবুতরদের আরেকবার পানি চেঞ্জ করে দিই। চেঞ্জ করার পরে আমি যে কাজটা করি সর্বশেষে, সেটা হচ্ছে যে সব কবুতরের খাবারটা উঠায় ফেলে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়ে সব ট্রে গুলো পরিষ্কার করি। কবুতর পালতে গেলে এই কাজগুলো আপনার করতেই হবে। আরেকটা মানে যে এই কাজের মধ্যে একটা কাজ নেসেসারি না, সেটা হচ্ছে যে আপনার ট্রে পরিষ্কার করা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। অনেকেই আছে যে লফট পরিষ্কার করে না, এটা তাদের বিষয়, তারা করে না, কিন্তু আমার কাছে এই কাজটা মানে বাধ্যতামূলক যে কবুতরের লফটে পরিষ্কার করতে হবে প্রত্যেকদিন। কারণ আমি যখন ঢুকি কবুতরের লফটে, যেই গন্ধটা আসে অপরিষ্কার লফটে, আমি মাঝে আমার লফটের অবস্থা কিন্তু মানে ছেঁড়া বেড়া ছিল, এক কথায় বলতে গেলে লফটের অবস্থা ছেঁড়া বেড়াই ছিল। তো সেই সময়টাই কিন্তু আমার লফটে আসতে মন যেত না, কারণ লফটে ঢোকার সাথে সাথে একটা গন্ধ, মানে গুমট গন্ধ। এখন যদি আপনারা কি আমার লফটে আসেন, তাহলে কিন্তু তারা লফটে এখানে এসেও ভাত খেতে পারবেন। এখন কেন বলতেছি, কারণ আপনারা কোনো কবুতরের গন্ধই পাবেন না। হ্যাঁ, গন্ধ পাবেন না ভুল, কারণ আমি রাতের বেলা পরিষ্কার করি, আবার পরের দিন যে রাতের বেলা পরিষ্কার করি। এখন যেহেতু বৃষ্টির টাইম, বৃষ্টির টাইমে কবুতরের ড্রপিং থেকে গন্ধ আসবেই, এটা স্বাভাবিক, কারণ এমনিতেই সব জায়গা থেকে স্যাঁতস্যাঁতে পরিবেশ। আর যদি কবুতর পাতলা পায়খানা করে তাহলে তার কথাই নেই, একটু গন্ধ আসবেই। তারপরেও যতটুকু গন্ধ আসার কথা ততটুকু গন্ধ আসে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।